সেরকম ওরাও জানে না যে কোথায় দান করতে হয়, কোথায় সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে হয়।
সেবা করতে হয়।
ওরা নিজের বিষয়বস্তু নিয়ে ব্যস্ত থাকে। ওরা কোনোদিন চন্দন হবে না বাবা, আমি বলছি হরে কৃষ্ণা বাবা, ওরা কোনোদিন চন্দন হবে না। বেশ, তাই আজ সে সময়ে রাবণ রাজা কয় হনুর কাছে,
কাছে
বলছে বল দেখি রে কিষ্কিন্ধাতে তোদের
কয়টি টোল আছে?
তাহলে বাবা বলছে কটি টোলে পড়েছিস বানর, তুই আমাকে প্রভুর কাছে চোর বলছিস?
তুই আমাকে প্রভুর কাছে এমন করে চোর বলে সম্ভাষণ করেছিস হনুমান।
রামচন্দ্র কিন্তু আর বান ছাড়লেন না। রাবণ দেখলেন মূলে যদি রামের হাতে আমার প্রাণ না যায় তাহলে আমার বৈকুণ্ঠে যাওয়া হবে না।
তাইলে তো আবার বৈকুণ্ঠে যাওয়া হবে না গো।
তাই রাবণ একটা কর্কশ বাণী উচ্চারিত করলেন রামচন্দ্রকে, শোনো শোনো ভণ্ড বেটা ঠাকুর লক্ষণ, এক বানে পাঠাবো বেটা দিকে জমের সদা।
যবে সদ
ওরে ওরে কি ভেবেছ গুহক চণ্ডালের মিতা, কটি বনের বানর লইয়ে তুমি উদ্ধারিবে সীতা।
বেশিতা
তোরে মারি লক্ষণে মারি মারিব দুইজনে,
দুই জনে
তোর সীতা লইয়ে আমি বসাইব বাণ।
বসাইব বলে।
রামচন্দ্র বললেন, রাবণ তুমি কি ভেবেছ আমার কাছে বাণ নেই মনে করেছ? হ্যাঁ, একটা বাণ যোজনা করলেন বাবা। বানটার নাম কি? একদা গ্রহণশ্চৈব সন্ধানে চ দশদাসরা গমনে শতধাবনী নিপাতে ন সহস্রা। মানে বানটি যখন হাতে নিচ্ছে মা তখন এক গুণ, যখন ধনুকে জুড়ছে তখন দশ গুণ, যখন ছেড়ে দিচ্ছে তখন একশো গুণ। নিপাতে ন সহস্রা, যখন রাবণ অঙ্গে পড়ে গেল এক হাজার হয়ে পড়ে গেল।
বলছে মা গো সেই বনে রাবণ অঙ্গ,
বলে অঙ্গ
ওগো কইল জড় জড়, ওগো অম্বি করে ডাকে রাবণ।
হইয়া কাতর
রাবণের অঙ্গ জর্জরিত হয়ে গেল। তবে আজ যারা যারা দান করছেন বাবা এই মায়ের পূজা উপলক্ষে, মানে রামচন্দ্র তো আশ্বিন মাসে করেছিল বাবা, সে সময় দান করে রামচন্দ্রকে আপনারা সাহায্য করছেন, এটা মানতে হবে। তবে তাই আজ রাবণ অঙ্গ যখন জড় জড় হয়ে গেল, রাম রাবণ নিজেই মাকে ডাকছেন, কেমন বলি, আরে রে রে
কোথায় মা তারিণী তারা দেখাবে মা আমায়।
আর কোথায় মা তারিণী তারা দেখা দে মায়া বারে।
কোথায় মা তারিণী তারা মা দেখাবে মা আমারে।
আর কোথায় মা তারিণী তারা দেখা দে মা আমারে।
কোথায় মা তারিণী জগত জননী।
তারিণী ও গো তারিণী তারা দেখা দে ও গো তারিণী, কোথায় মা তারিণী জগৎ জননী,
দেখা দে মা আমারে।
পাগল দে মায়া মানে
ওমা পড়েছি ঘোরা দায়ে দেখা দে আমায়।
করেছি করে দার দেখা দে আমায়।
পড়েছি রামের সমরে।
আয় কোথায় মা তারিণী তারা দেখা দে মায়া মারে। কোথায় মা তারিণী তারা দেখা দে মায়া মারে।
কোথায় মা শ্যামা হর মনোরমা।
ও গো সেবা দেখা দে, ও গো মা সেবা, কোথায় মা সেবা হর বল দাবা
দয়া করো মা আমারে,
মা গো দয়া করো মায়া মানে
ক্ষমা করে ক্ষমা করো সন্ন্যাসিনী ভুবন বন্দে
জল কল সনাসিনী ভুবন বন্দিনী।
নামে থইলে মা সংসারে।
কোথায় মাতা তারা দেখা দে মায়া মারে, কোথায় মাতা দিনী তারা দেখা দে মায়া মারে।
ভোলানাথ কে বলছে, ভোলানাথ রাবণ আমার বড় পুত্র, না জানি বাছা মোর কোন বিপদে পড়িয়াছে। না পার্বতী না, আমি তোমায় রাবণের কাছে দেব না যেতে। কেন? রাবণ আমার গুরুপত্নী হরণ করেছে জানো, কিন্তু আমি যে মা, আমি কেমন করে থাকব?
আমি কেমন করে থাকব?
তাই রাবণ বাণের জ্বালায় ছটপট করছে। আর অমনি মাকে বলছে, মা ওইটা লয় রে, দেখা দে। দরবারি বাবা দেখা দে মা, দেখ দেখা দে, আর যে আমি পারি না মা।
দেখা দে, দেখা দে, আর যে আমি পারি না।
রাবণ কে? আমি সেই বনমালা, আমি তোর আরাধ্যা ভবতারিণী বাবা। এসেছিস মা, তুই এসেছিস? দেখ মা, দেখ আমার কি হয়েছে দেখ। ওরে রাবণ, কুসন্তান যদ্যপি হয় বাবা, কুমাতা কখনো না। না মা, আমি আর পাচ্ছি না মা, আমি আর পাচ্ছি না মা, আর পাচ্ছি না। কাঁদছিস কেন রাবণ? বলছি
এমন হবে কাঁদিস না রাম।
কাঁদছিস কেন মা? দেখ মা, দেখ আমার কি হয়েছে, দেখ দেখ আমার কি হয়েছে। তাই ছেড়ে দাও, ছেড়ে দাও। হলো কি মা? বলছো রে রাবণ, এই রে, এই আমি তোর সর্বাঙ্গে হাত বুলিয়ে দিলাম বাবা। এ কি যন্ত্রণা নিবারণ হয়ে গেল মা, যন্ত্রণা নিবারণ হয়ে গেল। তোর এত কৃপা মা।
তোর এত তোর কে পাবা।
ওরে রাবণ, আয় আয় চল দেখবি। বলছে অমনি রাবণের রথে রাবণকে
রাবণকে
মায়া মার কলেতে করিল। আরে নিজ চক্ষে রামচন্দ্র
আজ দর্শন করিলা।
দর্শন করলে। বিভীষণকে বলছে, মিতা ছেড়ে দাও, বান ছেড়ে দাও। বলে না, আজ আমি পারলাম না মিতা। কেন? বলে দেখো দেখো, চেয়ে দেখো কি
অপার মিতারা বনের রথে অপরূপ মিতা।
কে হেলি রাবণ
রাবণের রথে একই অপরূপ মিতা।
আরে কোচেতে মা হৈমবতী
কোষের মা হৈমবতী,
রাবণের রথে
একই অপরূপ মিতা।
রাবণের রথে একই অপরূপ মিতা।
মিতা বলছে ওই দেখো রাবণে
তাই নিজে
রথে কর দর্শনে,
কি অপরূপ মিতা,
জল জবরণী কলে রাজা দোষাননে।
কি অপরূপ মিতা রাবণের রথে কি অপরূপ মিতা।
আজ দেখি আরামের চিন্তা
দয়া তাই নিজে
চিনতে দেবগণ হে,
কি অপরূপ মিতা,
উলুধ্বনি হরিধ্বনি করুন ভক্তগণ হে।
কি অপরূপ মিতা রাবণের রথে
রাবণের রথে একই অপরূপ মিতা।
আজ কীর্তিবাস পণ্ডিতের
তাই নিজে
জন্ম শুভক্ষণে হে,
আর কি অপরূপ মিতা,
ওগো যাহার প্রসাদে লোকে রামায়ণ শুনে হে।
কি অপরূপ মিতা রাবণের রথে কি অপরূপ,
একই ভূমি একই রাবণকে বধ করা যাবে না। কেন? জগৎ জননী যার রথে সহায় থাকে, সৃষ্টিকর্তা ব্রহ্মা এলো। রাম আজ নীরব কেন রাম? বললেন জগৎ জননী মা কেমন কলে লইয়ে বসে আছে। জগৎ জননী মা যার রথে সহায় থাকে তাকে কি বধ করা যায়?
তাকে কি আর বধ করা যায়?
কে বললে রাম, সে কি আমাদের মা হবে না? না হবে। কেমন করে হবে? বলছে বিধি কজে বিধি আছে,
বিধি আছে
ও রাম চণ্ডী আরাধনে,
আরে হই
ও গো হই
বেরাবণ বধরাম আজ অকাল
ও কলবদনে
বলি অকালে করিতে পারো তুমি মায়ের পূজা, ওগো তবে তো সন্তুষ্ট হবে সেই দশ। অকালে মায়ের পূজা করতে হবে। আমরাও তো পূজা করি বাবা, তাই অকালে মায়ের পূজা করতে হলে কি কি প্রয়োজন? ব্রহ্মা বললেন এমন একজন ব্রাহ্মণের প্রয়োজন যার নাকি কোনোদিন ত্রিসন্ধ্যা বন্ধ না থাকে।
যারে রেখে কোনদিন ত্রিসন্ধ্যা বন্দনা থাকে,
তাই নাকি? বলে হ্যাঁ। আর একটা নবপত্রিকা বানতে হবে। বললেন ব্রহ্মা তাহলে আপনাকেই পূজা সম্পন্ন করতে হবে।
হরি বল হরি বল।
না, আমার দ্বারাই হলো না রাম।
অবলে দাঁড়াইত হল না।
কেন জানো? আমারও তো একদিন ত্রিসন্ধ্যা বন্ধ আছে রাম।
আমার তো একদিন ত্রিসন্ধ্যা বন্ধ আছে,
ব্রহ্মা আপনি না সৃষ্টিকর্তা ব্রহ্মা, আপনার যদি একদিন ত্রিসন্ধ্যা বন্ধ থাকে তাহলে এই পূজা কে করবে?
তাহলে এ পূজাকে সম্পন্ন করিবে।
শোনো রাম, এই সংবাদ জানাতে হবে কৈলাসপতি ভোলানাথকে কল্যাণ হোক। কৈলাসপতি ভোলানাথকে বলে হ্যাঁ গো, কৈলাসপতি ভোলানাথকে সংবাদ জানাতে হবে। তাই ভাতৃভক্তি লক্ষণ রাম গুণনবাদ গান গাইতে গাইতে
রাম রাঘব রাম রাঘব মুখে বলো সীতারাম বলো রাম, মুখে বলো রাম নাম।
রাম রাঘব রাম রাঘব, মুখে বল রাম নাম বলো না, মুখে বল রাম রাম। জপরে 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 রসনা,
জপরে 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 রসনা,
জপরে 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 রসনা,
জপরে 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 রসনা,
মধুমাখায় নাম বলো না, মধুমাখা রাম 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 রাঘব রাম রাঘব, মধুমাখায় নাম বলো না, মধুমাখায়। এই নাম জপ হলো আপনারে, দূরে যাই জ্বালা প্রেম পরাবারে।
এ নাম জপ হলো আপনারে।
এই নাম বলো রাম, বলো রাম, বলো রাম।
যাক বাবা, তাই ভোলানাথের কাছে গিয়ে উপস্থিত হলো ধনুর্ধর লক্ষণ। ভোলানাথ কে? লক্ষণ, এই গভীর নিশীতে কি জন্য এসেছে? বললেন আমাদের বড় বিপদ হয়ে গেছে ভোলানাথ।
আমাদের বড় বিপদে হয়ে গেছে ভোলানাথ,
বলো কি লক্ষণ? চার দাদা স্বয়ং বিপদ বারণ মধুসূদন হয়, এই জগতে তার কি কোনো বিপদ হতে পারে?
তার কি কোনো বিপদে হতে পারে?
বলো না লক্ষণ, কি হয়েছে বলো।
কি হয়েছে বলো?
বলছে দাদা অকালে মায়ের পূজা করবে জানকী উদ্ধারের জন্য এবং রাবণ বধার্থের জন্য আপনাকে পুরোহিত রূপে যেতে হবে।
হরি বল হরি বল।
কে বিধি দিয়েছে লক্ষণ? বিধি দিয়েছেন সৃষ্টিকর্তা ব্রহ্মা।
বাবা বাবা।
তিনি বলেছেন কি, যার নাকি ত্রিসন্ধ্যা বন্ধ থাকবে তার দ্বারাই অকাল বধন হবে।
তারে দ্বারাই তো অকালে বদলে হবে না গো।
কি কি বললে লক্ষণ? ত্রিসন্ধ্যা বন্ধ থাকলে হবে না? না। তবে জানো লক্ষণ, তবে আমার দ্বারাই হলো না।
আমারে দ্বারাই হলো না লক্ষ্য,
কেন? কল্যাণ হোক, জয় জয় প্রভু রামচন্দ্র, কল্যাণ হোক। হলো না কেন? বললেন আমারও যে দুই দিন ত্রিসন্ধ্যা বন্ধ আছে লক্ষণ,
অবরত দুই দিন ত্রিসন্ধ্যা বন্ধ আছে লক্ষ্য,
তাহলে ত্রিসন্ধ্যা যদি বন্ধ থাকে কেমন করে আমি মায়ের পূজা করি?
কেবল করে আমি বাইরে পূজা করব।
তাহলে ভোলানাথ, এই পূজা কি তাহলে আমাদের অবাস্তব থেকে যাবে? এই পূজা কি কোনোদিন হবে না?
হবে।
হবে। মর্ত্যধামে একজন ব্রাহ্মণ আছে। আছে? তাহলে বলুন কোথায় আছে? বললেন যাদের সঙ্গে তোমাদের হচ্ছে রণ,
যাদের সঙ্গে হচ্ছে তোমাদের,
সেই দশানন ছাড়া কেউ নয়।
সেই দশানন জানে তো আর এই কেউ নেই।
মর্ত্যধামে একটাই ব্রাহ্মণ আছে, সে হলো বিশ্বশ্রবা মুনির পুত্র, পৌলস্ত মুনির নাতি। তাই কি করলেন? বললেন তুমি ফিরে যাও লক্ষণ।
তুমি ফিরে যাও লক্ষ্মণ,
তাই সে ভাতৃভক্তি লক্ষণ রাম গুণনুবাদে গান গাইতে গাইতে,
রামের কাছে উপস্থিত হলো।
হ্যাঁ রে ভাই লক্ষণ, কি আদেশ হলো ভাই? তার দ্বারাই হলো না দাদা,
তারে দাঁড়াই তো হলো না দাদা,
হলো না বললেন না। তাহলে কি পূজা হবে না ভাই? হবে। একজন ব্রাহ্মণ আছে দাদা, যার সঙ্গে আমাদের হচ্ছে রং,
তার সঙ্গে আমাদের হচ্ছে
তার কাছে যাবে কে ভাই?
কিন্তু তার কাছে কে যাবে?
আমি যাব দাদা, আমি যাব। বলছে যাও ভাই, তাহলে বিলম্ব করো না। এদিকে রাবণ আর মন্দোদরী কথোপকথন করছে। বলছে মন্দোদরী গো,